নমস্কার, আজকে আমি পূর্ব মেদিনীপুরের একটি ঐতিহ্যবাহী কুটির শিল্প গয়না বড়ি বা নকশা বড়ি দেওয়া দেখাবো। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এই শিল্পে এতটাই মুগ্ধ হয়েছিলেন যে শান্তিনিকেতনের কলাভবনে তিনি এই শিল্পকে ঠাঁই দিয়েছিলেন। আবার চিত্রশিল্পী নন্দলাল বসু এই শিল্পকে বাংলা মায়ের গয়নার বাক্সের একটি রত্ন হিসেবে ব্যাখ্যা করেছেন। সত্যজিৎ রায় ওনার শেষ চলচ্চিত্র আগন্তুকে এই গয়না বড়িকে খুব সুন্দরভাবে তুলে ধরেছেন।
নতুন জিনিস দেখাই।
সর্বনাশ, এ আবার কি?
গয়না বড়ি মেদিনীপুরে বৌঝিয়েরা নিজেরা বাড়িতে তৈরি করে।
বাহ, আহারের এত বাহার এ শুধু বাংলাদেশে।
তাহলে চলুন শুরু করা যাক। সারা রাত্রি ধরে ভিজিয়ে রাখা বিউলির ডালকে সুন্দরভাবে বেটে নিয়ে হাতের সাহায্যে ভালোভাবে ফেটানোর পর পোস্ত বা তিল ছড়ানো পাত্রের ওপর এইভাবে সুন্দর করে ডিজাইনগুলো করে নিতে হবে। আমি যদিও অতটা ভালো ডিজাইন করতে পারি না, তবে যতটা পারি ততটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, বা ডিজাইনগুলো কেমন হলো অবশ্যই জানাবেন।
এবার সবগুলো বড়ি দেওয়া কমপ্লিট। এবার এই বড়িগুলিকে সুন্দরভাবে রৌদ্রে শুকিয়ে নেওয়ার পালা। এখানে গতকালের দেওয়া বড়িগুলি শুকানো হচ্ছে। এগুলি গতকালের দেওয়া গয়না বড়ি। আজকের দেওয়া গয়না বড়িগুলিও শুকানোর পর ঠিক এরকমই দেখতে লাগবে। আশা করি আপনাদের আমার চেষ্টাটি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর আপনাদেরকে সকলকে অসংখ্য ধন্যবাদ।